শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা শিউলি ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। মাটির উঠোনে অনেক শিউলি ফুল রোজই পড়ে, আমরা এইগুলো আগে কুড়িয়ে নিই, তারপর যদি এই ফুলে না হয় তাহলে বাইরে থেকে কুড়াই। এবার শিউলি ফুলগুলো সাজিতে তুলে নিচ্ছি, আর অপরাজিতা ফুলগুলো মা তুলে রেখেছে, এগুলো সাজিতে তুলে ঘরে রেখে দেব। ফুলগুলো ঘরে রেখে দিয়ে এসেছি, এবার উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর মা সকালবেলা নাচ মড়াই তলায় সব মুছে গোবর জল দিয়ে গোয়াল বাড়ি গেছে গরুর ডাবায় খাবার করতে। আর আমি এদিকে বাড়িতে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। আর আমাদের এখন ধান ঝাড়া হচ্ছে, তাই ধানের বস্তাগুলো সব উঠোনে নামানো আছে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এদিকে মাটির উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি ঝাঁটার কাঠি দিয়ে। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। এবার হাঁসের ঘরে থেকে ডিমটা বার করব, কটা ডিম দিয়েছে। আজকে দুটো ডিম দিয়েছে হাঁসের ঘরে। ডিমটা বার করে এবার ধুয়ে রেখে দেব ঘরে। এখানে এই হাঁড়িতে ডিমগুলো আমরা রেখে দিই। তারপর বাইরে এসে দেখি যে দুষ্টু দুষ্টুকে গামছা ঢাকা দিয়ে রেখে দিই, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে তার জন্য দুষ্টুকে গামছা ঢাকা দিয়ে রেখে দিই। তো দুষ্টু তো কাউকে দেখতে পাচ্ছে না বলে এরকম গলা, এই যেটুকু ফাঁক আছে সেই ফাঁক দিয়ে গলা বাড়িয়ে দেখছে। তারপর এখানে রান্নার চালায় চলে এলাম। রান্নার চালায় ঘুঁটের বস্তাগুলো সরিয়ে রেখে দেবো, যেগুলো ভিজে আছে সেগুলো উঠোনে নামিয়ে দেবো এবং এগুলো শুকনো আছে সেগুলো সরিয়ে রেখে দেবো।
উনুনের ভেতরে একটা বিড়াল ছিল, যেহেতু শীতকাল তার জন্য উনুনের ভেতরে ছাইয়ের মধ্যে গরম পায়, তাই বিড়ালগুলো এই উনুনের ভিতরে থেকে যায়। সকালবেলা মানুষ দেখতে পেলে, কাউকে দেখতে পেলে তখন আবার বেরিয়ে চলে যায়। আমি এখানে উনুনের ছাইটা তুলে নিচ্ছি। উনুনে ছাইটা তোলা হয়ে গেছে, এবার চালাটা ঝাড় দিয়ে নেব। চালা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আবার এসে দেখছি দুষ্টু আবার গলা বাড়িয়ে বসে আছে, কাউকে দেখতে পাচ্ছে না, আর ওর খাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য ডাকছে। এরপর এখানে বাইরে বারান্দায় যে বিছানাটা আছে, সেই বিছানাটা আমি তুলে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে তুলে নেওয়ার পর চা বসাবো। এরপর সবাই বাড়ি চলে আসবে, মা গোয়ালবাড়ি থেকে বাড়ি চলে আসবে। তারপর চা করে সবাই মিলে একসঙ্গে চা খেয়ে আবার গোয়ালবাড়ি যাব। আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বিছানা তোলা হয়ে গেছে, এবার আমি চা করে নেব। দেখতেই পাচ্ছ চা ফুটে গেছে। চাটা খেয়ে নেওয়ার পর গোয়ালবাড়ি চলে যাব গায়ে দেওয়াতে।
গোয়ালবাড়ি থেকে চলে এসেছি দুধ নিয়ে। এবার দুধগুলো যারা যা দুধ নেবে সেগুলো সব কোটোয় রেখে দেবো। তারপর মা দুধ নিয়ে সেন্টারে চলে যাবে দুধ দিতে। মা সেন্টারে চলে যাবে আর আমি এদিকে এই ভিজে ভুট্টাগুলো পাতিয়ে দিয়েছি আর ওর জন্য চান করার জল রোদে দিয়েছি। তারপর রান্না বসিয়েছি, মা এসে রান্না করেছে, রান্না হয়ে গেছে। এদিকে এগুলো ঢাকা দিয়ে নিচ্ছি আমি। তারপর একটু যাব ধানের খামারে। ধানের খামারে কতগুলো কি ধান ঝাড়া হয়েছে তাই একটু দেখতে এসেছি। আজকে ডাক্তার দেখাতে যাওয়ার ডেট ছিল, তাই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম। বর্ধমান গেছিলাম ডাক্তার দেখাতে। যেহেতু গাড়ি আসতে একটু লেট করেছিল তার জন্য খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যাওয়া হচ্ছিল। আর সন্ধ্যাবেলায় এখানে আমাদের মাঠ থেকে ধান একদম মেশিনে কেটে ঝেড়ে নিয়ে বাড়িতে নিয়ে এসেছে। আর ট্রাক্টরে এসে এখানে পালের ওপর।